প্রত্যেকটা পুলিশ কর্মচারী থেকে শুরু করে অফিসাররা থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার, তারাও আপনাদের পাশে আছে।
makarsankrantiর পূর্ণলগ্নে আপনাদেরকে আবার একটি স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। সঙ্গে থাকুন আমার এই নতুন চ্যানেল বা আমার এই চ্যানেল Travel With Sudiptaতে। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব আমাদের তমলুকের বারুণী মেলা 2026-এর একটি ছোট্ট ভ্রমণ করাতে। চলুন, আমরা এখন চলে এসেছি একদম বারুণী মেলা প্রবেশের মুখেই। এইখান থেকেই আমরা বারুণী মেলায় প্রবেশ করব। তো আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই হলো বারুণী মেলার প্রবেশ পথ। আমরা একদম পিতলের তৈরি মা গঙ্গার সবথেকে প্রাচীন মূর্তি তমলুকের বুকে, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। তারা ঘর তুলতে গিয়েছিল, তাই আপনাদেরকে সম্পূর্ণ পূজা পদ্ধতিটা দেখাতে পারলাম না। পাশেই রাধা গোবিন্দের একটি মূর্তি, সেটাও পিতলের, সেটাও আপনাদের সামনে তুলে ধরছি। এরপরে দেখতে থাকুন, আমরা সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। হলো আরেকটি গঙ্গা প্রতিমা, কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে প্রতিমাটা দেখুন। আপনাদের সামনে আরেকটি গঙ্গা প্রতিমা তুলে ধরলাম, এটিও কিন্তু অনেক পুরনো দিনের, তো সেই প্রতিমাটি আপনাদের সামনে তুলে ধরছি। হলো তমলুক শান্তি সংঘের গঙ্গা পুজো, এটিও অনেক প্রাচীন একটি প্রতিমা এবং মন্দিরের পুজো হয়। দেখুন, এটা চলছে তমলুক শান্তি সংঘের পুজো। মেলা উপলক্ষে চতুর্ধারে একটা খুব বড় বড় দোকানের মেলা বসে, তারই কিছু সামান্য অংশ আপনাদের সামনে তুলে ধরছি। খুবই কমভাবে তুলে ধরলাম মেলার সামান্য কিছু অংশ আপনাদের সামনে। দেখতে থাকুন সম্পূর্ণ মেলাটি।
এবার আপনাদের কিছু বারোয়ারি ছবি দেখাচ্ছি। বারোয়ারিও হয়েছিল এই মেলায়, সেটাই আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর বারোয়ারি এখানে করা হয়েছে। এইবার যে জায়গাটা দেখাচ্ছি সেখানে যেরকম যখন তারকেশ্বর যাওয়ার সময় যেরকম পুণ্যার্থীদের সেবা করা হয়, এখানেও ঠিক গঙ্গায় যারা স্নান করতে যাচ্ছেন রূপনারায়ণ নদে, তাদের জন্য এখানে দেখুন সেবা করা হচ্ছে। এখানে লুচি আলুর দম বিতরণ করছিল এই সংস্থাটি। ধীরে ধীরে এগিয়ে চলেছি রূপনারায়ণ নদে স্নান করার উদ্দেশ্যে। সামনে দেখুন যথেষ্ট পরিমাণে ভিড় রয়েছে, তাই ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছি রূপনারায়ণ নদীর দিকে। চলুন একবারে রূপনারায়ণ নদীতে আপনাদের সঙ্গে গিয়ে সাক্ষাৎ হচ্ছে। এই হলো রূপনারায়ণ নদ। নদ অনেকটাই স্টিমার ঘাট থেকে অনেকটাই সরে এসেছে, সেটাই দেখাচ্ছি। প্রচুর জনসংখ্যা এসেছিল সেদিন আজকে, এবং সেখানে ভিড়ও হয়েছিল যথেষ্ট। স্নান করার পর এই হচ্ছে তার পরবর্তী অংশ। তো এখান থেকে এবারে সোজা যাব আরেকটি পুজো দেখতে। এই হলো বর্তমান সেই উপরের পাড় থেকে একদম নদীধার পর্যন্ত অবস্থা। দেখুন মানুষ কিভাবে রাস্তা ধরে হেঁটে হেঁটে আসছে। আর ওই পাড়ে রয়েছে হচ্ছে যে মানে আমাদের যেখান থেকে আমরা এসেছি সেখানে আরেকটি পুজো আছে, সেটা এবারে গিয়ে আপনাদের দেখাবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, কিন্তু আমাকে আরও সামনের দিকে নতুন ভিডিও করার জন্য উৎসাহ দিতে পারে। তাই আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো এক অন্য ভিডিওতে।
প্রত্যেকটা পুলিশ কর্মচারী থেকে শুরু করে অফিসাররা থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার, তারাও আপনাদের পাশে আছে। কোনো সমস্যা হলে আপনারা জানেন, জানান।